আসসালামু আলাইকুম। ভিডিওতে একটি সেটিংস যোগ করুন, আপনার ভিডিও রাতারাতি ভাইরাল। কীভাবে ভাইরাল করবেন সবাই আমার স্ক্রিনটা ফলো করবেন, পেজটা ফলো করবেন। সবাই মূল কাজে চলে যায়, সবাই স্ক্রিনটা ফলো করেন। প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর যেমন আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর আমি আমার প্রোফাইলের উপর একটা ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পর আমার এখানে নিচে দেখতে পারবেন ভিডিও বলে অপশন। আপনি এই ভিডিও বলে ক্লিক করবেন। ভিডিওর উপর একটা ক্লিক করার পর আমি কি করব, আমার পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর আমি আমার ভিডিওগুলো আপলোড করেছি, এই ভিডিওটার সাথে আমার একটা সেটিংস যোগ করতে হবে, তাহলে আমার ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে যাবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। সেজন্য কি করব আমরা, এই ভিডিওর পাশে দেখতে পারবেন লেখা আছে থ্রি ডট। আমাদের কাজ হবে সিম্পলি এই থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন।
থ্রি ডটের উপর একটা ক্লিক করার পর একটু লোডিং নিবে, দেবেন, ঠিক আছে, পিন পোস্ট। এই পিন পোস্টের নিচে দেখতাম লেখা থাকবে লোকেশন।
এই থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন।
আমার লোকেশন লেখাটা আসছে না, আমি লোকেশন অ্যাড করেছি সেই জন্য। আপনার এইখানটায় পাবেন লোকেশন অ্যাডটা। এই লোকেশনের উপর ক্লিক করার পর আপনার কাজ হবে সিম্পলি এখানে লোকেশনটা অ্যাড করে দিবেন।
লোকেশনটা অ্যাড করে দিলে কি হবে, লক্ষ লক্ষ মানুষের কাছে আপনার ভিডিওটা যাবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার।